বিস্কুট তৈরি করা যে এত সহজ, নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। চা বসিয়ে মাত্র 10 মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে একদম খাস্তা মুচমুচে বেকারির মতো বাটার বিস্কুট। মুখে দিলেই পুরো গলে যাবে। আর সেজন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ মতো ঘি। তবে ঘিটা কিন্তু আমি এইভাবে মিক্সিং বোলের মধ্যে নেব না, আগে এটাকে ভালো করে গলিয়ে নেব। যেহেতু ঘিটা একদম জমেছিল সেই জন্য ঘিটাকে ভালো করে এইভাবে গলিয়ে নিচ্ছি। এবার এই গলে যাওয়া ঘিটা কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। ততক্ষণে ছোটো একটা বাটিতে এক চুটকি মতো বেকিং সোডা আর মেজারমেন্ট কাপের 1/4 টেবিল স্পুন মতো বেকিং পাউডার নিয়ে নিলাম। আর সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে দুটি উপকরণ একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। তবে খেয়াল রাখবেন, জলের পরিমাণটা কিন্তু 1 থেকে 2 চামচ নেবেন, তার বেশি জল এতে দেবেন না। মিশ্রণটা তৈরি হয়ে গেছে, এবার একটু সরিয়ে রাখছি। আর ততক্ষণে ঘিটা ঠান্ডা হয়ে গেলে একটা মিক্সিং বোলের মধ্যে আমি ঘিটাকে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো 1/4 কাপ পরিমাণ মতো চিনির গুঁড়ো। গুঁড়ো করা চিনির পরিমাণটা আমি বললাম। তারপরে আস্ত চিনি গুঁড়ো করে নিয়ে তারপরে এইভাবে পরিমাপ করে নেবেন। তবে চিনির গুঁড়োর সাথে ঘিটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর চিনির গুঁড়োটা যেন কোথাও দলাভাব না থাকে সেদিকেও খেয়াল রাখতে হবে। বেশ কিছুক্ষণ ধরে এইভাবে কিন্তু আমি এটাকে ফাটিয়ে নিয়েছি। প্রায় 5 থেকে 7 মিনিট মতো সময় ধরে আমি চিনির সাথে ঘিটা এইভাবে ভালো করে ফাটিয়ে নিচ্ছি। যত ভালো করে এটা ফাটাবেন ততই কিন্তু বিস্কুটগুলো সফট হবে, আর বিস্কুটের যে সাদা ভাবটা আছে সেটাও কিন্তু খুব সুন্দর আসবে। মিশ্রণটা এখানে কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থাক থেকে যে বেকিং সোডা বেকিং পাউডারের মিশ্রিত জলটা করে রেখেছিলাম সেটা। এবার সেটা দিয়ে আবার খুব ভালো করে এই ব্যাটারটা আমি ফাটিয়ে নেব। খুব ভালো করে যখন ফাটাবেন তখন দেখবেন আপনা আপনি এই ব্যাটারটা এরকম ক্রিমের মতো হয়ে যাচ্ছে। দেখুন কি সুন্দর সাদা একটা ক্রিমের মতো হয়ে গেছে ব্যাটারটা। ঠিক এরকম পর্যায়ে কিন্তু নিয়ে আসতে হবে এই ব্যাটারটাকে। এবারে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। খুব ভালো করে আবারও একবার লবণের সাথে এই ব্যাটারটা ফাটিয়ে নেব। আর দেখুন ঠিক এরকম একটা পর্যায়ে চলে আসবে, এরকম সাদা ভাব আসবে ব্যাটারের মধ্যে, সুন্দর একটা ক্রিমি মতো হবে। ঠিক এরকম করে কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। বারবার করে বলছি আমি, এরকম ব্যাটার না হলে কিন্তু বাটার বিস্কুট সফট হবে না। আর আমি একটা কথা বলি, ঘিয়ের বদলে এখানে আপনারা বাটার ব্যবহার করতে পারেন, তবে তেল চলবে না। তেলটা এখানে একেবারেই দেবেন না, তেল দিলে চিটে হয়ে যেতে পারে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ মতো ময়দা। ময়দাটা অবশ্যই আমি চালনির মধ্যে করে চেলে দেবো।
আর যদি আপনাদের কাছে ইলেকট্রিক হ্যান্ড বিটার থেকে থাকে তাহলে কিন্তু এই ব্যাটারটা তৈরি করতে আরও সুবিধা হবে, খাটনিও কম হবে আর কম সময়ের মধ্যে তৈরি হয়ে যাবে। তবে আমার কাছে ছিল না, তাই আমি হ্যান্ড বিটার দিয়ে কিন্তু এইভাবে করে নিয়েছি। আর এবার ময়দার সাথে এই ব্যাটারটা খুব ভালো করে এভাবে মিশিয়ে নেব। তবে আমার মনে হয় এটা হাত দিয়ে মেশালেই খুব ভালো হবে, সেই জন্য আমি হাত দিয়ে এটাকে সম্পূর্ণটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি। প্রথমে এরকম জোরো জোরো মনে হতে পারে, হাত দিয়ে যখন খুব ভালো করে এই ডোটাকে চেপে চেপে এরকমভাবে মাখবেন তখন দেখবেন আস্তে আস্তে এগুলো কিন্তু এক জায়গায় হয়ে আসছে আর কি সুন্দর খামিটা তৈরি হয়ে যাচ্ছে। তবে একটা কথা বলি, যেরকম জোরো জোরো লাগছে কি শক্ত শক্ত লাগছে বলে আপনারা যদি এর মধ্যে এক্সট্রা করে জল দেন তাহলে কিন্তু ময়দার খামিটা একেবারে নষ্ট হয়ে যাবে, মানে জল পড়লে এটা চিট হয়ে যাবে, তখন কিন্তু বিস্কুটগুলো একদম তৈরি হবে না। সেজন্য হাত দিয়ে এইভাবে ভালো করে চেপে চেপে একটু ধৈর্য ধরে মাখতে থাকবেন, দেখবেন খুব সুন্দরভাবে একটা মন্ডা আস্তে আস্তে তৈরি হয়ে যাবে। এরকম একটা সুন্দর নরম মন্ডা কিন্তু আমি এখানে ময়দা তৈরি করে নিয়েছি। আর দেখুন এই ডোটা কত সুন্দর সফট হয়েছে, এটুকুও কিন্তু কোথাও কোনো ফাটল ভাব নেই। এবার এটাকে আমি একটা চাকির মধ্যে নিয়ে নিলাম। আর নিয়ে নেওয়ার পর হাত দিয়ে এইভাবে ভালো করে একটু সম্ভব চ্যাপটা করে নিচ্ছি। আর এর উপর থেকে এরকম একটা প্লাস্টিক দিয়ে দিলাম। প্লাস্টিক দেওয়ার পর এবার হালকা হাতে বেলুন দিয়ে এইভাবে কিন্তু একটু হালকা হাতে চেপে চেপে বেলে নেব। আর যখন দেখবেন চার সাইড থেকে এভাবে ফাটল শুরু করেছে তখন হাত দিয়ে আবার একটু ফাটলগুলো এভাবে চেপে চেপে নেবেন। আর হালকা হাতে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিক থেকে যাতে সমান হয় সেইভাবে বেলে নিতে হবে। এবার একটা প্লেটের উল্টো পিঠ দিয়ে আমি এইভাবে এই লেচিটার উপরে বসিয়ে নিয়ে একটু এইভাবে চাপ দিয়ে নিচ্ছি, এতে চারদিকটা খুব ভালোভাবে সমান হবে। এবার প্লাস্টিকটা আমি এখান থেকে তুলে নিচ্ছি। আর দেখুন ওপরটা কত সুন্দর প্লেন হয়েছে। আর চার সাইডটা কিন্তু আবার একটু হাত দিয়ে এইভাবে ফাটলগুলো সেভ করে নিচ্ছি। এবার একটা বাটি দিয়ে আমি ছোটো ছোটো করে বিস্কুটগুলো এখান থেকে কেটে নেব। একদম ছোটো সাইজের বাটি নিয়েছি, কেননা বিস্কুটগুলো যখন বেক হয়ে যাবে তখন কিন্তু এর ডাবল হয়ে যাবে, সেজন্য যতটা সম্ভব ছোটো সাইজে তৈরি করবেন আর বাটিটাও একদম ছোটো মাপের নেবেন। গ্লাস দিয়েও আপনারা কেটে নিতে পারেন, কারণ গ্লাসের মুখটা অনেকটা ছোট হয়। এবারে চারটে বিস্কুট কেটে নেওয়ার পরে বাকি অংশগুলো আমি এখান থেকে তুলে নিচ্ছি। এগুলো কিন্তু ফেলবো না, এগুলো দিয়ে পরে আবার বিস্কুট তৈরি করে নেব।
এবারে এর থেকে একটা বিস্কুট আমি এইভাবে চাকু দিয়ে তুলে নিলাম, আর নেওয়ার পর চার সাইডটা খুব ভালো করে এইভাবে সমান করে দিচ্ছি, কেননা কাটার পরে ধারগুলো কিন্তু একটু এবড়ো খেবড়ো হয়ে থাকে। প্রত্যেকটা বিস্কুট আমি থালার মধ্যে এইভাবে তুলে নিচ্ছি, আর বাকি যে ডোটা বেঁচেছিল কাটার অংশ সেটা দিয়ে আমি ছোট্ট এই বিস্কুটটা তৈরি করে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে সামান্য অল্প একটু তেল দিয়ে খুব ভালো করে তেলটা এই প্লেটের গায়ে লাগিয়ে নেব। এখানে আপনারা ঘিও দিতে পারেন, তবে তেল দিলেও কোনো অসুবিধা নেই। এবারে এক এক করে বিস্কুটগুলো আমি এই প্লেটের উপরে সাজিয়ে নিচ্ছি। বিস্কুটগুলো বসানোর সময় এইভাবে একটু ফাঁকা ফাঁকা রেখে বসাবেন, যতটা সম্ভব ফাঁকা রাখা যায়। প্রত্যেকটা বিস্কুট আমি এই প্লেটের উপরে এইভাবে সাজিয়ে নিয়েছি। এবারে গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে হিট করে নিয়ে তারপরে থালাটা বসিয়ে দিলাম বিস্কুটের। আমি এখানে কোনো স্ট্যান্ড ব্যবহার করলাম না, যেহেতু থালাটা আমার কড়াইয়ের তলায় লেগে যায় না। এবারে ঢাকনা লাগিয়ে দিলাম কড়াইয়ে, আর গ্যাসের ফ্লেমটা পুরোপুরি সিম আঁচে রেখে 10 মিনিট মতো সময় ধরে আমি এগুলোকে বেক করে নেব। ঠিক 10 মিনিট পর আমি ঢাকনাটা খুললাম, আর দেখুন বিস্কুটগুলো কত সুন্দর ফুলে উঠেছে। এত বড় বড় হয়ে গেছে যে একটা গায়ে কিন্তু একটা জড়িয়ে গেছে। এবার কিন্তু আমি বিস্কুটের থালাটা কড়াই থেকে নামিয়ে নেব। এই অবস্থায় কিন্তু বিস্কুটগুলো একদম নরম থাকে, সেজন্য কিন্তু এগুলোর গায়ে একদম টাচ করবেন না। কড়াই থেকে নামিয়ে নেওয়ার পর বেশ কিছুক্ষণ ধরে এই বিস্কুটগুলোকে আমি ঠান্ডা করে নেব। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে তবেই আমি বিস্কুটগুলো প্লেট থেকে একে একে তুলে নেব। ঠান্ডা হয়ে গেলে একটু হাত দিয়ে দেখবেন উপর থেকে পুরো শক্ত হয়ে গেছে, আর তখন এগুলোকে থালা থেকে তুলে নেবেন। দেখবেন আপনা আপনি একটুখানি চাপ দিলে এগুলো উঠে আসছে। প্রত্যেকটা বিস্কুট যেগুলো জুড়ে গেছে সেগুলো আমি এইভাবে খুলে দিচ্ছি, আর পুরোপুরি কোনো ঠান্ডা হয়নি, পুরোপুরি ঠান্ডা হলে এগুলো আরও শক্ত হয়ে যাবে। এবার পুরোপুরি ঠান্ডা হলে বিস্কুটগুলো আমি ওনার প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর খাস্তা হয়েছে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর পাশে বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিও আপডেট পাওয়ার জন্য। এত কম সহজে এবং এত সহজে দেখুন কত সুন্দর একেবারে দোকানের মতো বাটার বিস্কুট তৈরি হয়ে গেল। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।